নমস্কার বন্ধুরা, কাজের সন্ধানে থাকা যে যেখান থেকেই আজকের ভিডিও দেখছেন প্রত্যেককে অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি একটি প্রাইভেট ইনস্টিটিউট থেকে নতুন একটি নোটিফিকেশন বেরিয়েছে, যেখানে 12 পাস যারা করেছেন প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। ওয়ার্ক ইন ইন্টারভিউ রাখা হয়েছে। এভরি মান্থ 12,500 থেকে 20,000 পর্যন্ত আপনাদের স্যালারি আছে। বিস্তারিত ডিটেলসগুলো নিয়ে আলোচনা করব। সর্বমোট 58টি পোস্ট কিন্তু রাখা হয়েছে, মেল ফিমেল প্রত্যেকেই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো সরাসরি নোটিফিকেশনে যাচ্ছে এবং আজকের প্রকাশিত সেই নোটিশ নিয়ে বিস্তারিত ডিটেলস আপনাদের সামনে তুলে ধরবো। প্রিয় দর্শক, সরাসরি চলে আসলাম আজকের অফিসিয়াল নোটিফিকেশনে, যে নোটিশটা 7 মার্চ 2024 অর্থাৎ আজকেই কিন্তু নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে। বিস্তারিত প্রত্যেকটি ডিটেলস নিয়ে আলোচনা করার পূর্বে এখানে টোটাল ভ্যাকেন্সিটি দেখে নেবেন। ফিমেল হচ্ছে 20টি এবং মেল হচ্ছে 38 জন, অর্থাৎ এই টোটাল শূন্য পদে কিন্তু আপনাদের রিক্রুটমেন্টটি হচ্ছে। এলিজিবল ক্রাইটেরিয়াতে আসলে আমরা প্রত্যেকটি ডিটেলস জানতে পারবো। প্রথম তাদের ওয়ার্ক ইন ইন্টারভিউর যে ডিটেলসগুলি লেখা হয়েছে সেগুলি আমরা আলোচনা করে নিচ্ছি। ওয়ার্ক ইন ইন্টারভিউ আপনাদের নেওয়া হচ্ছে। A walk-in interview will be held for filling up of vacant post of administration counselor। অর্থাৎ এখানে যে পোস্ট রাখা হয়েছে দুটি পোস্ট আপনারা লক্ষ্য রাখবেন। অ্যাডমিশন কাউন্সিলর একটি পোস্ট এবং দ্বিতীয় হচ্ছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট। এই দুটি পোস্টই কিন্তু আপনাদের নিয়োগ করা হচ্ছে। পোস্ট আবারও বলে দিচ্ছি, অ্যাডমিশন কাউন্সিলর এবং অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট এই দুটি পোস্টে আপনাদের নিয়োগ করা হচ্ছে। সংস্থার নাম হচ্ছে SR Vision Performing Arts Academy, a institute affiliated to Sudarshan Bharati, অর্থাৎ সুদর্শন ভারতীর এফিলিয়েশন নেওয়া কিন্তু SR Vision Performing Arts Academy, সেই ইনস্টিটিউটের মধ্যে কিন্তু আপনাদের রিক্রুটমেন্টই হবে। Interested candidate may send their resume in our WhatsApp number of the undersigned within 7 days from date of publication of notice। অর্থাৎ বলা হয়েছে নিচে উল্লেখিত একটি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারের মধ্যে আগামী 7 দিনের মধ্যে আপনাদের বায়োডাটা তাদের কাছে পাঠাবেন। তাছাড়াও ডিটেলস কিন্তু আপনারা পেয়ে যাবেন এসআর ভিশন পারফর্মিং আর্টস একাডেমির অফিসের নোটিশ বোর্ডে আসলে কিন্তু আপনারা সম্পূর্ণ নোটিফিকেশনটা পেয়ে যাবেন। তো চলুন এবার যারা যারা ইন্টারেস্টেড আছেন আপনারা কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, এলিজিবল ক্রাইটেরিয়া কী রাখা হয়েছে আলোচনা করছি। 1 নম্বরে দেওয়া হয়েছে আপনাদের কোয়ালিফিকেশন ন্যূনতম আপনাকে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস হতে হবে যে কোনো ডিপার্টমেন্ট থেকে, তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কোয়ালিফিকেশন একেবারেই কম রাখা হয়েছে, 12 পাস হলেই আপনি কিন্তু অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। এজ লিমিট যেটা রাখা হয়েছে 18 বছর থেকে 30 বছরের মধ্যে যারা আছেন সকলেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। যারা যারা রিজার্ভ ক্যান্ডিডেটস আছেন 5 বছরের এজ রিল্যাক্সেশন পেয়ে যাবেন। সর্বমোট ভ্যাকেন্সি আবারও বলে দিচ্ছি, ফিমেল হচ্ছে 20টি, মেল হচ্ছে 38টি। এই টোটাল 58 পোস্টে কিন্তু আপনাদের রিক্রুটমেন্টটি হবে। 4 নম্বরে যে কন্ডিশন রাখা হয়েছে, candidate must be permanent resident of Tripura, অর্থাৎ ত্রিপুরার স্থায়ী বসবাসকারী কিন্তু হতে হবে। যারা যারা এই ত্রিপুরার স্থায়ী বসবাসকারী আছেন সকলেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। স্যালারি আপনাদের ফিক্সড করা থাকবে 12,500 থেকে 20,000-এর মধ্যে কিন্তু আপনাদের থাকবে স্যালারি।
এবার এই টার্মস অ্যান্ড কন্ডিশন নিয়ে যারা যারা অ্যাপ্লিকেশন করতে চান, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে, নাম্বারটি আপনারা অবশ্যই নোট করে রাখবেন, 8798454491। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনার বায়োডাটা তাদের কাছে পাঠাবেন। প্রত্যেকের বায়োডাটাকে স্ক্রুটিনি করার পর যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই আপনাকে ইন্টারভিউ ডেট কিন্তু জানিয়ে দেওয়া হবে, নির্দিষ্ট ডেটে আপনি ইন্টারভিউতে চলে আসবেন। এলিজিবল ক্রাইটেরিয়াতে প্রত্যেকটি বিষয় ক্লিয়ারভাবে দেওয়া হয়েছে, যারাই ইন্টারেস্টেড আছেন আপনারাই কিন্তু কাজটি করতে পারবেন, কোনো বিষয় এখানে হিডেন করা কিছু নেই, প্রত্যেকটি বিষয় তুলে ধরা হয়েছে। তাদের অ্যাড্রেস হচ্ছে SR Vision Performing Arts Academy, Bordowali, pillar number 14, Milan Sangha, near PWD DWS office, Agartala, pin হচ্ছে 799003। বন্ধুরা, আজকের নোটিফিকেশনের যা যা বিষয় ছিল প্রত্যেকটি ডিটেলস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, যারা এই ভিডিওটি দেখছেন প্রত্যেকে ভিডিওটি শেয়ার করবেন, যাতে Tripura র প্রত্যেকটি জায়গার ক্যান্ডিডেটসের কাছে আমাদের ইনফরমেশনটি গিয়ে পৌঁছয় এবং তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারে। একেবারে বিনামূল্যে অ্যাপ্লিকেশন করবেন, ভালো লাগলে অবশ্যই আপনারা এখানে অ্যাপ্লিকেশনটি করে রাখবেন। তো চলুন দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো এমন ভিডিওতে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিজের খেয়াল রাখবেন। নমস্কার।